অনেকদিন আগের কথা, বেলঘরিয়া নামে একটা রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন বীর বিক্রম। রাজা বীর বিক্রমের একমাত্র ছেলে রাজকুমার অজয় বিক্রম। অজয় বিক্রম ছিল অনেক অহংকারী। তার কাছে অসুন্দরের কোনো মূল্য নেই। এক কথায় সে সুন্দরের পূজারী। একদিন রাজা বীর বিক্রম অজয়কে মহলে রেখে সে এক যুদ্ধে চলে যায়। কিছুদিন পর হঠাৎ এক সেনা রাজার জরুরি খবর নিয়ে অজয়ের সামনে আসে, কিন্তু যুদ্ধের কারণে সেই সেনার শরীরে অনেক ময়লা লেগেছিল।
রাজকুমার, সর্বনাশ হয়ে গেছে, একটা দুঃসংবাদ আছে।
রাখো তোমার দুঃসংবাদ। এমন ময়লা পোশাক নিয়ে আমার সামনে আসার দুঃসাহস হয় কি করে? হুম, চলে যাও, দ্রুত এখান থেকে চলে যাও।
কিন্তু রাজকুমার, খবরটা অতি জরুরি, আপনাকে যে বলতেই হবে।
ঠিক আছে, প্রথমে পরিষ্কার হয়ে আসো, তারপর সব শুনব।
কিন্তু এত দেরি করলে তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
যত ক্ষতি হয় আমি দেখব। তোমাকে যা বললাম তাই করো। প্রথমে পরিষ্কার হয়ে তারপর আমার সামনে আসবে। যাও।
জি হুকুম রাজকুমার।
এবার বলো, কি খবর নিয়ে এসেছো?
রাজকুমার, মহারাজ যে যুদ্ধে গেছে, সেই যুদ্ধের জিত এখন অধিকাংশ আমাদের বিপক্ষ দলের। যুদ্ধের এই অবস্থায় মহারাজের বেঁচে ফেরার সম্ভাবনা খুবই কম। তিনি আমাকে পাঠালেন, হ্যাঁ এখনই আপনি কিছু সেনা নিয়ে সেখানে চলুন, তাহলে হয়তো আমরা এই যুদ্ধে জয়লাভ করতে পারবো।
কি এত বড় ঘটনা! তাহলে তুমি আমাকে আগে কেন বলনি?
আমি তো আপনাকে বলতে চেয়েছিলাম, কিন্তু আপনি তো বারণ করেছিলেন। সর্বনাশ হয়ে গেছে রাজকুমার, একেবারে সর্বনাশ হয়ে গেছে। মহারাজ আর নেই, শত্রুরা মহারাজের জীবন কেড়ে নিয়েছে।
এসব কি বলছো তুমি? এতগুলো সৈন্য সামর্থ্য থাকতে আমার বাবা কি করে প্রাণ হারালো?
হ্যাঁ রাজকুমার, আমাদের শত্রুপক্ষের সৈন্য সামর্থ্য আমাদের চেয়ে আরো অনেক বেশি। তারা আমাদের থেকে অনেক হিংস্র, তারা মহারাজকেও ক্ষমা করেনি। রাজকুমার, এখন আর কিচ্ছু করার নেই, চলুন এবার গিয়ে মহারাজের মৃতদেহটা অন্তত নিয়ে আসবেন।
সেখানে যুদ্ধ হয়েছে, অনেক রক্তপাত হয়েছে। আমি সেই নোংরার মধ্যে যেতে চাই না। তোমরা গিয়ে আমার বাবার লাশ নিয়ে এসো এবং নিয়ে এসে শেষ কাজ সম্পূর্ণ করো।
এইসব কি বলছেন রাজকুমার, আপনি ছাড়া কি করে তার কাজ সম্পন্ন করব?
যা বললাম তাই করো, এটা আমার হুকুম।
জি হুকুম রাজকুমার।
নিজের বাবাকে হারিয়েও রাজকুমারের মনের মধ্যে এক বিন্দু অহংকারও কমে না। এরপর থেকে সে আনন্দের সহিত সেই অহংকার নিয়ে রাজ্য পরিচালনা করতে থাকে। হঠাৎ রাজদরবারে কয়েকজন গরিব প্রজারা এসে হাজির হয়। মহামন্ত্রী, এই নোংরা গরিবদের রাজদরবারে কে প্রবেশ করতে দিয়েছে?
এ মহারাজ, আপনার পিতাজি যখন এই সিংহাসনে বসতেন তখন এখানে ধনী গরিব সবাই আসতো, তাই হয়তো প্রহরীরা এদের এখানে প্রবেশ করতে দিয়েছে।
মহারাজ, আমরা অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
চুপ করো, গরিব নোংরা ভিখারি কোথাকার! মন্ত্রী, এখন থেকে আমার সামনে যেন কোনো বৃদ্ধ, কুৎসিত, নোংরা কেউ আসতে না পারে সেদিকে খেয়াল রাখবে। তা না হলে আপনাকে কঠিন শাস্তি পেতে হবে।
জি হুকুম মহারাজ। এই তোমরা যাও এখান থেকে।
হুজুর, আমাদের অনেক বিপদ হুজুর, একবার আমাদের বিপদের কথা শুনুন।
আমি তোমাদের মতো নোংরা ছোট লোকদের সাথে কথা বলতে চাই না। বের হয়ে যাও, বের হয়ে যাও এই রাজদরবার থেকে।
যাও যাও, এই তোমাদের যা কথা আছে আমি তোমাদের গ্রামে গিয়ে শুনবো। যাও যাও, এখান থেকে চলে যাও।
অজয় এভাবেই তার রাজ্য পরিচালনা করতে থাকে। কিছুদিন পর রাজা অজয়ের জন্মদিনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে শুধু রাজা, মন্ত্রী, ধনী ও সুন্দরী মেয়েরা ছিল। হঠাৎ এক বুড়ি একটা ফুল নিয়ে সেখানে হাজির হয়। তখন অজয় বুড়িকে দেখে অনেক রাগান্বিত হয়ে পড়ে। এই বুড়ি, তোর সাহস হয় কি করে এমন কুৎসিত চেহারা নিয়ে আমার জন্মদিনের অনুষ্ঠানে হাজির হওয়ার?
মহারাজ, এর আগে আপনার বাবার জন্মদিনে আমি তাকে একটা করে ফুল উপহার দিতাম, তাই আপনার জন্মদিনের অনুষ্ঠানে আপনাকে একটা ফুল দেওয়ার জন্যে এসেছি।
ফুল? তুই ভাবলি কি করে তোর মতো ছোট লোকের হাতের সামান্য ফুল আমি গ্রহণ করব?
মহারাজ, আমি ছোট লোক হতে পারি, আর এই ফুলটাও সামান্য একটা ফুল হতে পারে, কিন্তু এটা তো একটা উপহার, আর উপহারের তো কোনো মূল্য হয় না, তা যে অমূল্য।
তোর মতো ছোট লোকের হাতের উপহার আমার দরকার নেই। বের হয়ে যা, তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যা।
ঠিক আছে, চলে যাব, কিন্তু এই ফুলটা আপনি নিন না। অনেক দূর থেকে অনেক কষ্ট করে আপনার জন্য নিয়ে এসেছি, দয়া করে নিন না।
ও, তাই নাকি? অনেক কষ্ট করে এনেছিস, ঠিক আছে, দে তাহলে।
এ কি করলেন আপনি? আমার উপহারকে এইভাবে ফেলে দিলেন?
তুই কি ভেবেছিলি তোর মতো একটা বুড়ির ফুল আমি গ্রহণ করব? <laughs> আরে তুই অনেক দূরে থেকে নয়, অনেক দেশ পেরিয়ে এলেও আমি তোর কোনো কিছুই গ্রহণ করব না। <laughs>
তাই না?
এ কি, তুমি কোনো মানুষ নও?
না, আমি কোনো বৃদ্ধ মানুষ নই। তোর মধ্যে কত অহংকার আছে তা দেখার জন্য এসেছিলাম। তোর মধ্যে যে অহংকার আছে সেই অহংকার তোকে পশু বানিয়ে দিয়েছে। এইবার তোর শাস্তি হওয়া দরকার।
না না না, আমাকে কিছু করো না, আমাকে ছেড়ে দাও, আমাকে কিছু করো না।
হ্যাঁ, তোকে ছেড়ে দেব, তবে তোর এই রূপের সৌন্দর্যের অহংকার আমি চিরতরে শেষ করে দেব। তুই হবি সব মানুষদের চেয়ে নিকৃষ্ট এক পশু মানব।
না, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো।
তোর কোনো ক্ষমা নেই। এখন তুই তোর চেহারা দেখলে নিজেই ভয় পাবি।
আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আমার এমন ভয়ঙ্কর চেহারা থেকে আমাকে মুক্ত করে দাও, মুক্ত করে দাও।
তুই মুক্তি পাবি সেদিন, যেদিন তোর এমন কুৎসিত চেহারা দেখেও কেউ তোকে মন থেকে ভালোবাসবে। তবে সময় বেশি পাবি না। ওই পড়ে থাকা ফুলের পাপড়িগুলো ঝরে পড়ার আগেই যদি কেউ তোকে মন থেকে ভালোবাসে তবেই তুই মুক্ত হতে পারবি। আর যদি সবগুলো পাপড়ি ঝরে যায় তাহলে তুই শত চেষ্টা করেও আগের রূপে আর ফিরে আসতে পারবি না।
আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
তোর কোনো ক্ষমা নেই। যে ফুলকে ঘৃণা করে ফেলে দিয়েছিলি, এখন থেকে তোকে সেই ফুলেরই যত্ন নিতে হবে। মনে রাখিস, তোর আগের রূপে ফিরে আসার মেয়াদ ওই ফুলের পাপড়ির সাথেই জড়িয়ে আছে।
<laughs>
মহারাজ, তাড়াতাড়ি ওই ফুলকে যত্ন করে রাখুন, না হলে আমরা কেউ এই অভিশাপ থেকে মুক্ত হতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, শুধু ওই ফুল নয়, এই মহলের যত ফুল ফুটবে সবগুলো আমি যত্ন করে রাখব, একটা ফুলেরও ক্ষতি হতে দেব না। এরপর অনেক দিন কেটে যায়। রাজমহলটা এখন পরিত্যক্ত রাজমহলে পরিণত হয়েছে। আশেপাশে জঙ্গল দিয়ে জরাজীর্ণ হয়ে গেছে। কেউ ভুলেও এই রাজমহলে প্রবেশ করে না। কিন্তু অজয় ফুলটাকে এখনো যত্ন করে রেখেছে বলে এখনো ফুলের সবগুলি পাপড়ি ঝরে যায়নি। এই রাজ্যের জঙ্গলে বাস করত এক কবিরাজ ও তার একমাত্র কন্যা মোহনা।
মা মোহনা, আমাকে একটু গঞ্জের বাজার যেতে হবে, দেখি সেখানে কিছু ওষুধ বিক্রি করতে পারি কিনা। তুই বাড়িতে থাকিস, আর তোর জন্য কি আনতে হবে বল।
ঠিক আছে, যাও, আর আসার সময় আমার জন্যে সুন্দর একটা গোলাপ ফুল নিয়ে এসো।
ঠিক আছে, নিয়ে আসবো। আর তুই কিন্তু বাড়িতেই থাকবি, কোথাও যাবি না।
ঠিক আছে, কোথাও যাব না, তুমি সকাল সকাল ফিরে এসো।
কবিরাজ ওষুধ বিক্রি শেষে রাতের বেলা জঙ্গল দিয়ে বাড়ি ফিরছিল। তখন আকাশে বজ্রপাত শুরু হয়। হঠাৎ কবিরাজের আসার রাস্তায় একটি গাছ ভেঙে পড়ে। তখন কবিরাজ বাধ্য হয়ে অন্য রাস্তায় প্রবেশ করে। অন্ধকারে ভালোভাবে দেখতে না পেয়ে কবিরাজ এসে পৌঁছায় সেই অভিশপ্ত মহলে।
ভুল করে আমি কোথায় এলাম? এদিকে আকাশের অবস্থাও তো ভালো না। আকাশ পরিষ্কার না হওয়া পর্যন্ত আমাকে এখানেই থাকতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আর যাই, আর ভেতরে যাই, ভেতরে গেলে হয়তো শরীরটা গরম করতে পারবো। বাবা বাবা বাবা, এখানে তো দেখছি রাজকীয় খাবার। ভালোই হলো, খিদেতে পেটটা কেমন যেন করছে, আগে কিছু খেয়ে নি।
আহ, পেটটা একদম ভরে গেছে। জীবনে এমন সুস্বাদু খাবার কখনো খাইনি। যাই, কেউ দেখার আগে এখান থেকে চলে যাই। আকাশও পরিষ্কার হয়ে গেছে, এখন যেতে আর কোনো সমস্যা হবে না। বাবা বাবা বাবা, এখানে কত সুন্দর গোলাপ ফুল ফুটে আছে। মেয়েটা যাওয়ার সময় ফুল নিয়ে যেতে বলেছিল। যাই, এখান থেকে একটা ফুল নিয়ে যাই। কে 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 তুমি? আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেব? তুই আমার গাছের ফুল ছিঁড়েছিস, তোর কোনো ক্ষমা নেই। তোকে সারা জীবন অন্ধকার কারাগারে বন্দী হয়ে থাকতে হবে, এটাই তোর শাস্তি। চল।
না না, আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? তুই আমার খাবার খেয়েছিস, তোকে আমি কিছুই বলিনি। কিন্তু আমার এখানকার নিয়ম, কেউ একটা ফুল ছিঁড়লে তার সারা জীবন বন্দী হয়ে থাকতে হবে। তোর কোনো মাপ নেই। চল চল। কবিরাজ জানত না এখানেই পশু মানব অজয় রাজা থাকে, আর তার কাছে এখন ফুল কত দামি, আর এই ফুলের জন্য তাকে অন্ধকার কারাগারে বন্দী হতে হবে। এর মধ্যে সকাল হয়ে যায়। এদিকে কবিরাজের ঘোড়া দৌড়ে চলে আসে কবিরাজের মেয়ে মোহনার কাছে। মোহনা ঘোড়ার একা আসা দেখে বুঝতে পারে তার বাবা কোনো বিপদে পড়েছে। তাই সে দেরি না করে ঘোড়ায় চড়ে তার বাবাকে খুঁজে বের করার জন্য বেরিয়ে পড়ে। এরপর ঘোড়া মোহনাকে নিয়ে অজয় রাজার মহলে চলে আসে।
তার মানে বাবা এখানেই আছে। যাই, ভেতরে গিয়ে দেখতে হবে বাবা কোনো বিপদে পড়ে যেতে পারেনি। ও তো ওদিক থেকে কারো গলার আওয়াজ আসছে।
বাবা, তুমি এখানে? তোমাকে কে বন্দি করলো?
মারে, ওসব শোনার দরকার নেই, তাড়াতাড়ি তুই এখান থেকে পালা, তা না হলে আবারও আসবে আর তোকেও বন্ধ করে ফেলবে। যা যা যা, পালা পালা এখান থেকে।
না না বাবা, আমি আমি তোমাকে ছাড়া যাব না। প্রয়োজন হয় আমিও তোমার সাথে বন্দি হয়েই থাকবো।
পাগলামো করিস না মা, যা।
কে তুমি আর এখানে এসেছো কেন?
ও আমার মেয়ে, আমার মেয়েকে কিছু করো না, ওকে যেতে দাও, ওকে যেতে দাও।
ঠিক আছে, এই মেয়ে, তাড়াতাড়ি এখান থেকে চলে যাও।
না বাবা না, তোমাকে ফেলে আমি কোথাও যাব না। তুমি আমার বাবাকে ছেড়ে দাও।
তোমাদের মধ্যে যে কোনো একজনকে আমি যেতে দেব। তোমার বাবাকে মুক্ত করতে হলে তোমাকে এই কারাগারে বন্দী হতে হবে।
ঠিক আছে, আমাকে বন্দি করে রাখুন, কিন্তু আমার বাবা, আমার বাবাকে ছেড়ে দিন।
মোহনা, এসব কি বলছিস তুই? অপরাধ আমি করেছি, তুই কেন আমার জন্য বন্দি হয়ে থাকবি? তুই যা, তুই যা, এখান থেকে চলে যা।
না, যাব না। আপনি আমার বাবার পরিবর্তে আমাকে বন্দি করুন।
ঠিক আছে।
তুই এখানে আসলি কেন? যা মা যা, আমি কোনোভাবেই তোকে এখানে থাকতে দেব না।
না বাবা না, তুমি বাইরে থাকলে আমাকে মুক্ত করতে পারবে, কিন্তু তুমি ভেতরে থাকলে আমি তোমাকে মুক্ত করতে পারবো না বাবা।
আমি আবার আসবো আর তোকে মুক্ত করে নিয়ে যাব। তুই কোনো চিন্তা করিস না, কোনো চিন্তা করিস না।
এই মেয়ে, তুমি তো অনেক সুন্দর, তোমার কি এখানে থাকতে কষ্ট হচ্ছে?
হ্যাঁ, কষ্ট হচ্ছে, কিন্তু তোমরা কারা?
যে তোমাকে বন্দি করেছে সে আমাদের রাজা, আর আমরা তার সহযোগী। চলো তোমাকে একটা ভালো থাকার জায়গা করে দিই। এই নাও চাবি।
এখন যদি আমি পালিয়ে যাই তাহলে তোমরা কি করবে?
তুমি কখনো নিজের ইচ্ছে পালাতে পারবে না, কারণ বের হবার আগে তুমি আমাদের রাজার হাতে ধরা পড়ে যাবে। চলো তোমার থাকার জন্যে ভালো জায়গা করে দিচ্ছি।
ঠিক আছে, চলো।
এটা তোমার কক্ষ, আজ থেকে তুমি এখানেই থাকবে।
কিন্তু তোমাদের রাজা জানতে পারলে তোমাদের কিছু বলবে না?
না, কিছুই বলবে না। আসলে আমাদের রাজা বাহির থেকে দেখতে যেমন, ভেতরটা তেমন নয়। সে ভেতর থেকে অনেক ভালো। সে হয়তো একসময় খারাপ ছিল, কিন্তু এখন সে তার নিজের ভুল বুঝতে পেরেছে। তুমি চাইলেই এখনকার সবকিছু ব্যবহার করতে পারবে, কিন্তু ভুলেও যেন কোনো ফুলে হাত দেবে না। এটাই এখানকার সবচেয়ে বড় অপরাধ।
আমি বুঝতে পারছি না, এই মহলে এত দামি দামি জিনিস ব্যবহার করলে সমস্যা নেই, কিন্তু সামান্য ফুলে হাতে দিলে কি হবে?
তা বলা যাবে না। তবে একটা কথা, এই ফুল আমাদের রাজার জীবন এমন করে দিয়েছে, তাই আমাদের রাজা ফুল এমন যত্ন করে রাখে। তুমি থাকো, আর যদি কখনো কিছুর দরকার হয় তাহলে আমাদের ডেকো।
ঠিক আছে,
কি ব্যাপার, তোমরা মেয়েটাকে এমন খাতির যত্ন করছো কেন?
মহারাজ, পরি আপনাকে কি বলেছিলেন মনে নেই? আপনাকে কেউ মন থেকে ভালোবাসলে তবেই সবাই এই অভিশাপ থেকে মুক্ত হতে পারবো। আর আমাদের মনে হয়েছে এই মেয়েটি আমাদের এই অভিশাপ থেকে মুক্ত করবে।
কিন্তু কারো ভালোবাসা পেতে হলে তাকে আটকে রাখতে নেই, তাকে মুক্ত করে দিতে হয়।
কিন্তু একেবারে মুক্ত করলে তো সে চলে যাবে, তাহলে আপনার প্রতি তার ভালোবাসা তৈরি হবে কি করে?
চলে গেলে চলে যাবে, যাও তাকে ডাকো।
হ্যাঁ, এক্ষুনি ডাকছি।
এখানে বসে খেয়ে নাও।
কিন্তু আমি তো একজন বন্দী, আমার সাথে বসে আপনি কি করে খাবেন?
হ্যাঁ, আমি তোমাকে মুক্তি দিলাম। খাবার খেয়ে চাইলে চলে যেতে পারো।
না, খিদে নেই আমার। আপনি অনুমতি দিলে আমি এক্ষুনি চলে যাব।
ঠিক আছে, চলে যাও।
মহারাজ, মেয়েটাকে একা যেতে দেওয়া কি ঠিক হলো? রাস্তায় কত হিংস্র জন্তু রয়েছে তা কি বলা যায়?
সে চলে যেতে চেয়েছে, তাকে চলে যেতে দিয়েছি। এরপর আর আমার কোনো দায়িত্ব নেই।
আহ, হে কি, এ তো অজ্ঞান হয়ে গেছে। আমাকে বাঁচানোর জন্যই তার এই অবস্থা। এখন কি করি, এখন কি করি? না, তাকে ফেলে রেখে যাওয়া ঠিক হবে না। তোমাদের মহারাজ আমাকে বাঁচানোর জন্যই তার এই অবস্থা হয়েছে। তবে তিনি এখন সুস্থ আছেন, তোমরা তাকে দেখে রেখো। আমাকে যে যেতে হবে, আমার বাবা আমাকে নিয়ে নিশ্চয়ই চিন্তায় আছেন।
তুমি যেও না, আমাদের মহারাজকে ছেড়ে যেও না তুমি।
চিন্তা করো না, আমি আবার আসবো। যে আমার প্রাণ বাঁচিয়েছে তাকে তো দেখতে আসতেই হবে।
ঠিক আছে, তাহলে যাও।
ওই ভেতরে কে আছিস? বাইরে আয়, বাইরে আয় বলছি।
এই যে, এই জানোয়ারটা আমার মেয়েটাকে আটকে রেখেছে।
এই, তোকে দেখে তো মানুষ বলে মনে হচ্ছে না। ভালোই ভালোই কবিরাজের মেয়েকে ছেড়ে দে, তা না হলে কিন্তু ভালো হবে না।
আমি তাকে অনেক আগেই মুক্ত করে দিয়েছি, সে এখানে নেই। তোমরাও এখান থেকে চলে যাও।
মিথ্যে কথা, সব সব মিথ্যে কথা। ও আমার মেয়েকে আটকে রেখেছে।
শেষবারের মতো বলছি, মেয়েটাকে ফেরত দে, তা না হলে একেবারেই মেরে ফেলবো।
বলছি তো, অনেক আগেই সে চলে গেছে।
তবে রে।
হে কি করলে, এ কি সর্বনাশ!
মা, তুই কোথা থেকে এলি? তোকে তো ওই পশুটা বন্দি করে রেখেছিল।
না বাবা না, ও আমাকে বন্দি করেনি, ও আমাকে মুক্ত করে আমার জীবন বাঁচিয়েছিল। উঠুন, উঠুন আপনি, আপনার কিচ্ছু হতে পারে না। আমি আপনাকে ছেড়ে যেতে পারবো না। ভেবেছিলাম বাবাকে বলে আপনার কাছে ফিরে আসবো, আর তার জন্যে আপনি আমাকে ছেড়ে যেতে পারেন না। আমি আপনাকে ছেড়ে থাকতে পারবো না। আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক।
এ কি, আপনি আপনি এত সুন্দর হলেন কি করে?
অনেকদিন আগে এক পরীর অভিশাপে আমি এমন হয়েছিলাম। তুমি আমাকে মন থেকে ভালোবাসার কারণে আমরা সবাই এই অভিশাপ থেকে মুক্ত হয়েছি। আমার অহংকার আমাকে অভিশপ্ত করে রেখেছিল, আর তোমার ভালোবাসা আমাকে সেই অভিশাপ থেকে মুক্ত করেছে। অজয়ের এমন রূপ দেখে মোহনা অনেক খুশি হয়। এরপর অজয় আর মোহনা মিলেমিশে নতুন জীবন শুরু করে, যেখানে কোনো অহংকার নেই, আছে শুধু ভালোবাসা।